এদিকে আমি গ্যারেজে মিটিমিটি আলোতে পড়তেছি। হঠাৎ কারো আসার শব্দ শুনতে পেলাম। আমি ভাবলাম হয়তো চোর হবে, তাই চুপ করে এগুতে লাগলাম। কাছে গিয়ে পুরাই অবাক হলাম, কারণ ওটা রিক্সাওয়ালা চাচা ছিল। আমি তাকে দেখে অবাক হয়ে বললাম, আরে চাচা, এত রাতে আপনি এখানে? চাচা বলল, আর বইলো না বাপ, আজকে তোমার চাচি পিঠা বানাইছে, তাই আমাকে জোর করে পাঠাইলো তোমাকে এগুলো দিয়ে আসতে। আমার প্রতি ওনাদের এত ভালোবাসা দেখে চোখ থেকে সত্যিই দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মাত্র কয়েকদিনের পরিচয়ে একটা গরিব মানুষ কিভাবে আমাকে আপন করে নিয়েছে। আল্লাহ হয়তো তাকে সামর্থ্য দেয়নি, কিন্তু অনেক বড় মন দিয়েছে, যেটা অনেক বড় লোকের থাকে না। তারপর আমি চোখের পানি মুছতে চাচা বলল, তুমি কাঁদছো কেন বাপ, কি হয়েছে তোমার, আমার খুইল্লা কও। আমি বললাম, আরে কিছু না চাচা, চোখে কি জানি পড়েছে, এখন ঠিক আছি। পিঠা দিন না, চাচি বানাইছে আর আমি খাবো না, এটা কি হয়? চাচা বলল, এই নাও, তাহলে এখন আমি যাই। আমি বললাম, আমার সাথে একটু পিঠা খান না চাচা। চাচা বলল, না বাপ, তুমিই খাও, বাড়িতে খামুনি। আমি বললাম, প্লিজ একটা। আমার জোরাজুরিতে চাচা আমার সাথে পিঠা খেলো। একটু পর চাচা চলে গেল। আমিও আর কিছুক্ষণ পড়াশোনা করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। খুব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে কিছু নাস্তা করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকদিন পর আজ ভার্সিটিতে আসলাম। একটু ঘোরাঘুরি করে ক্লাসের সময় হলে ক্লাসরুমে চলে গেলাম। ক্লাসে ঢুকতেই রাইসা ওর বন্ধুবান্ধবীদের বলতে লাগলো, কারো গাড়ি নষ্ট হলে বলিস, মিস্ত্রি আসছে ঠিক করে দিবে। বলেই সবাই জোরে জোরে হাসতে লাগলো। এক বান্ধবী বলল, কি রে রাইসা, তোদের বাসার চাকর থেকে সোজা এখন গ্যারেজ মিস্ত্রি হইছে। প্রতিদিন এরকম অপমান আর সহ্য করা যায় না, তাই আজ মুখটা খুলেই ফেললাম। তাই তাদের কাছে গিয়ে আমিও বললাম, আপনারা তো আমার থেকেও আরও বেশি ফকির, নিজের বাবার টাকায় ফুটানি দেখাচ্ছেন, বাবার কেনা গাড়ি দিয়ে ঘুরছেন, কখনো এক পয়সা রোজগার করেছেন? সেই ক্ষমতাও তো আপনাদের নেই। আর আমি কাজ করে নিজের উপার্জন দিয়ে নিজে চলি। এখানে বলতে গেলে সবচেয়ে বড় লোক আমি। আগে এক টাকা রোজগার করে আমাকে দেখান, তারপরে এই বড় বড় লেকচার জারেন। ননসেন্স কোথাকার। রাইসা বলল, এই কি বললি তুই, আমরা ননসেন্স? বলে রাইসা আমার গায়ে হাত তুলতে চাইল, আর তখনই রুমে স্যার চলে আসলেন, তাই আর হাত তুলতে পারলো না। শুধু বলল, তোকে পরে দেখছি, দাঁড়া। আমি ওর কথা শুনে আর কিছুই বললাম না, চুপচাপ একাই পেছনের বেঞ্চে গিয়ে বসে পড়লাম। তারপর মনোযোগ দিয়ে দুইটা ক্লাস করলাম। তৃতীয় ক্লাসে রাইসা সহ ওর সকল বান্ধবীরা উঠে চলে গেল, কেন জানি না। আমি ওদেরকে ধ্যান না দিয়ে আমার মতো আমি ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষে আমি ক্যাম্পাসের বাইরে আসতে রাইসা আর ওর বান্ধবী সহ কিছু গুন্ডা টাইপের ছেলে আমাকে ঘিরে ধরল। তারপর রাইসা বলল, ক্লাসে কি বলছিলি, আমি ননসেন্স তাই না? তাহলে আরেকটু ননসেন্সগিরি দেখাই দেই। তারপর রাইসা ছেলেগুলোকে ইশারা করতেই আমাকে অনেক মারল। প্রায় 10 মিনিট মারার পর ওরা ওখান থেকে চলে গেল।
যাওয়ার সময় রাইসা আমাকে বলল, আমার সাথে তর্ক করার ফল তোকে বুঝিয়ে দিয়ে গেলাম, যাতে ভবিষ্যতে আমার সামনে আর না আসিস, মাইন্ড it. তারপর কোনো রকম রিক্সা নিয়ে আমি গ্যারেজে পৌঁছালাম। দুপুরে আর কিছুই খেলাম না, ফ্রেশ হয়ে সরাসরি ঘুমিয়ে পড়লাম। গ্যারেজেও আর কাজ করলাম না সারাদিন। রাতের বেলা মায়ের জন্য গায়ে প্রচুর জ্বর আসলো। জ্বর নিয়ে আবার কয়েকদিন ভার্সিটিতে গেলাম না। এই কয়েকদিন চাচা চাচি মহাজন সবাই আমার কেয়ার করে সুস্থ করে তুলেছে। এভাবে ভার্সিটিতে রাইসার অত্যাচার, কাজের চাপ আর চাচা চাচির ছেলের মতো ভালোবাসার খুনসুটিতে আরও এক বছর কেটে গেল। দ্বিতীয় বর্ষেও অনেক ভালো রেজাল্ট করেছি। চাচা চাচি মহাজন সহ সবাই অনেক খুশি। এখন আমি তৃতীয় বর্ষে আছি। এদিকে গ্রামের বাড়িতে নিশির আজকে এসএসসি রেজাল্ট বের হয়েছে। সেও অনেক ভালো রেজাল্ট করেছে, কিন্তু আমি থাকতে পড়ায় ফাঁকি দিত। এখন আমি নেই, তাই পড়ায় মনোযোগী হতে পেরেছে। আব্বু আম্মু চাচা চাচি সবাই তাকে নিয়ে অনেক খুশি। এই 2 বছরে সবাই আমার সুখ প্রায় কেটে উঠতে পারছে। নিশির মধ্যে আগের চেয়ে অনেক ম্যাচুরিটি আসছে। সে এখন আর সেই পিচ্চি মেয়েটা নেই। নিশিও জেদ ধরল সে ঢাকা শহরে পড়াশোনা করতে চায়, কিন্তু আমাকে হারানোর পর আব্বু আম্মু চাচা চাচি কেউ তাকে ঢাকা পাঠাবে না। তাই নিশি অনেক মন খারাপ করে রুমে চুপচাপ বসে আছে। সে অনেক জেদি, একবার যেটা বলে সেটা করেই ছাড়ে। এখন তারা কি করবে ভেবে পাচ্ছে না। এদিকে আমি একদিন ভার্সিটিতে ক্যাম্পাসে বসে আছি। অনেকক্ষণ একা একা বসে থাকার পর ক্লাসের সময় হয়ে গেলে ক্লাসে চলে গেলাম। তবে আজকে রাইসার বান্ধবীদের দেখলাম, কিন্তু রাইসাকে কোথাও দেখতে পেলাম না। যাই হোক, আজ ভালোই হলো, শান্তিমতো ক্লাস করতে পারবো। ওর অত্যাচার থেকে তো একদিন বাঁচা গেল। খুশি মনে ক্লাস করতে লাগলাম। ক্লাসে নোটিশ দিয়ে গেল গরমের জন্য কিছুদিন ভার্সিটি ছুটি থাকবে। যাক, ভালোই হলো। 3টা ক্লাস শেষ করে ক্লাস থেকে বের হয়ে এলাম। ক্লাস থেকে বের হয়ে ক্যাম্পাসের দিকে আসতেই আমাদের অডিটোরিয়াম রুম সামনে পড়ে। তো অডিটোরিয়াম রুমের পাশ দিয়ে যেতেই ভিতর থেকে কেমন যেন একটা অদ্ভুত আওয়াজ আসলো। প্রথমবার আমি আওয়াজটাকে পাত্তা দিলাম না, আবার হাঁটা শুরু করলাম। একটু পর আবার একই রকম আওয়াজ আসলো। এবার আমি সিরিয়াসলি নিয়ে ওখানেই থমকে গেলাম। তাই ভেতরে কি হয়েছে সেটা দেখার জন্য দরজার কাছে গেলাম। উমা, এ কি, দরজা ভেতর থেকে লক! এই সময় তো দরজা লক থাকার কথা না, ভেতরে ডালমে কুছ কালা হ্যায়। তাই অনেক ধাক্কা দেওয়ার পর খুলেও গেল। দরজা খোলার পর আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর চারদিকে দেখলাম, কিন্তু কিছুই তো নেই। তাহলে এই আওয়াজ কোথা থেকে আসলো? হয়তোবা ভুলে শুনেছি। এভাবে নিজের ওপর নিজে দোষ দিয়ে চলে আসছি। দরজার সামনে আসতেই হঠাৎ আবার একটা আওয়াজ ভেতরে শুনতে পেলাম।
কিন্তু এই আওয়াজটা আগের থেকে আলাদা। আওয়াজটা শুনতে এবার আমি এক ঝটকায় পেছনে তাকালাম, আর পিছনে তাকাতেই আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ আমি দেখলাম একটা ছেলে চিৎকার দিল, ওখানে আরও কেউ আছে। কর্নারে অন্ধকারের জন্য কিছুই বোঝা যাচ্ছে না, তাই বোঝার জন্য কাছে গেলাম। কাছে গিয়ে আমি আবার ঝটকা খেলাম, কারণ এটা তো রাইসা আর ওর দুইটা ছেলে বন্ধু। আমাকে আসতে দেখে একটা ছেলে রাইসার মুখ চেপে ধরেছিল, আর রাইসা হাতে কামড় দিয়ে দেয়, সেজন্য ছেলেটা চিৎকার করে। আমাকে দেখে রাইসা কান্না করতে লাগলো, আর ছেলে দুটো বলল, এই তুই এখানে কি চাস? আমি বললাম, আপনারা এখানে ওর সাথে কি করছেন? ছেলেটা বলল, আজ সুযোগ পেয়েছি, তাই সুযোগে সদ্ব্যবহার করছি। আমি বললাম, মানে? ছেলেটি বলল, এত মানে মানে করিস না, চাইলে তুইও আমাদের সাথে জয়েন করতে পারিস। আমি বললাম, আপনারা তোর বন্ধু, আর বন্ধু হয়ে ওর এত বড় সর্বনাশ কেন করছেন? ছেলেটি বলল, হ্যাঁ বন্ধু ছিলাম, কিন্তু ওর বাবা যেদিন আমাদের অপমান করে বের করে দিয়েছে সেদিনই ঠিক করেছিলাম ওর প্রতিশোধ আমরা ওর থেকেই নিব, আর আজ সেটার সুযোগ পেয়েছি। আসলে ওকে বুক করার জন্য এতদিন ওর সাথে বন্ধুত্বের নাটক করে গেছি। আমি তো ওদের কথা শুনে একদম থ হয়ে দাঁড়িয়ে রইলাম। এ আবার কেমন বন্ধুত্ব? এর চেয়ে আমাদের গ্রামের বন্ধুরাই অনেক ভালো। আমার চুপ থাকা দেখে ছেলেগুলো আবার বলল, তোকেও তো ওসো ওর বাবা মা অনেক অপমান করেছে, কতই না অত্যাচার করেছে, চাইলে তুইও আমাদের সাথে জয়েন করতে পারিস, কি করবি তো? ওদের কথা শুনে রাইসা আমার দিকে করুণ দৃষ্টিতে তাকালো। রাইসার চুলগুলো এলোমেলো হয়ে আছে, হাতগুলো বাঁধা। দুইটা ছেলের শক্তির কাছে পরাজিত হয়ে ওর এমন অবস্থা হয়েছে। ওর সাথে আমার রাগ থাকতে পারে, কিন্তু এমন অবস্থায় এর সুযোগ নেওয়াটা মোটেও ঠিক হবে না। ছেলে দুইটা আবার আমার চেয়ে বড়, এদের দুজনকে পরাজিত করতে হলে আমাকে বুদ্ধি দিয়ে পরাজিত করতে হবে। ছেলেটি বলল, ওই এত ভাবছিস কি? হ্যাঁ না না বল। রাইসা আমার দিকে করুণভাবে তাকালো, হয়তো ভাবছে আমিও ওদের দলে যোগ দিব। আমি কোনো কথা না বলেই কাছে দাঁড়িয়ে থাকা ছেলেটার তলপেটে একটা লাথি মারলাম। আচমকা লাথি খেয়ে ছেলেটা একটু দূরে সরে পড়ল। এটা দেখে আরেকটা ছেলে আমাকে মারতে এলো। গ্রামে আগে থেকে মারামারি করতে অনেক ভালো লাগতো, কারণ ভালো মারামারি করতে পারি, কিন্তু শহরে এসে তা কখনো দেখাইনি। এবার কারো বিপদে একটু মারামারি করাই যায়। এবার ছেলেটাকে আচ্ছা মতো দোলাই দিলাম, অবশ্য নিজেও কয়েকটা ঘুষি খেয়েছি। দুইটা ছেলে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ওদের কাছে গিয়ে বললাম, মেয়েদের সম্মান কর, তাহলে সম্মান পাবি। আমি রাইসার কাছে এসে ওর হাতের বাঁধন খুলে দিলাম, আর রাইসা আমাকে সাথে সাথে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি বললাম, আরে কি করছেন, ছাড়ুন। কিছুক্ষণ পর রাইসা আমাকে ছেড়ে দিল। রাইসা বলল, thank you so much, আমি ভাবছি তুমিও ওদের দলে যোগ দিবে। আমি বললাম, আরে সমস্যা নেই ম্যাডাম, আসুন আপনাকে বাসায় পৌঁছে দেই।
তারপর আমি রাইসাকে বাসায় নামিয়ে দিলাম। রাস্তায় আসার সময় আজকে রাইসা একদম চুপ ছিল, একটা কথাও বলেনি। হয়তো সে অনেক ভয় পেয়ে আছে। বাসায় নামিয়ে দিয়ে আমি চলে আসতে লাগলাম। এমন সময় রাইসা পেছন থেকে আমাকে ডাক দিল, রাকিব। আমি পেছনে ঘুরে একটু কাছে গিয়ে বললাম, জি ম্যাডাম, কিছু বলবেন? রাইসা বলল, বাসায় আসো। আমি বললাম, ধন্যবাদ ম্যাডাম, কিন্তু আমি যাব না, আসছি বলেই সেখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। রাইসা পেছন থেকে অনেকবার ডাকছে, কিন্তু আমি আর সাড়া দেইনি। রাইসা বাসায় যেতে ওর এমন অবস্থা দেখে আঙ্কেল আন্টি উতলা হয়ে বললেন, তোর কি হয়েছে মা, তোর এই অবস্থা কেন? রাইসা কোনো কথা না বলে ওর বাবাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে লাগলো। কিছুক্ষণ পর কান্না থামিয়ে আঙ্কেল আন্টিকে সব ঘটনা খুলে বলল। সব শুনে আঙ্কেল ছেলেগুলোর উপর অনেক রাগান্বিত হলো আর সাথে সাথে পুলিশকে ফোন করে ছেলেদেরকে ধরিয়ে দিল। আঙ্কেল বলল, রাকিব আসছিল, বাসায় নিয়ে আসিসনি কেন? রাইসা বলল, আসতে বলছি কিন্তু আসেনি। আঙ্কেল বলল, আমরা সত্যিই ওর উপর অনেক অন্যায় করেছি, আর শেষ পর্যন্ত সে এগুলো ভুলে গিয়ে ওই তোর উপকার করলো। তোকে বলেছিলাম না গ্রামের মানুষ সত্যি অনেক সহজ সরল হয়? রাইসা বলল, হ্যাঁ আব্বু, এবার বুঝছি গ্রামের মানুষ আর শহরের মানুষের মধ্যে পার্থক্য কোথায়। আঙ্কেল বলল, যা মা, এখন তুই তোর রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নে। রাইসা বলল, আব্বু আরেকটা কথা। আঙ্কেল বলল, হ্যাঁ বল। রাইসা বলল, আমি রাকিবকে।